কথা বলেন, কয় কোটি?
তিনবারের প্রধানমন্ত্রী, সে দু কোটি টাকা মেরে খেয়েছে, পাগলও বিশ্বাস করবে।
তারপরে বিশ্বাস করলাম দুই কোটি টাকা আত্মসাতের দায়ে বেগম জিয়ার চার বছর না পাঁচ বছর না কয় বছর জেল হলো, বিএনপি নেতারাই ভালো বলতে পারবে।
নেতার জেল হলো।
এরপরে তার কাছে চিরকুট গেল যে যদি আপনি রাজনীতি থেকে অবসর নিয়ে দেশ থেকে চলে যান, আপনাকে দেশ থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে। বেগম জিয়া বলেছিলেন, এ দেশ আমার দেশ,
আমি এদেশের মাটিকে মানুষকে ভালোবাসি, যদি দশ বছর নাই আমি তো জেল খাটতে হয়,
বাংলার মাটি ছেড়ে আমি পালায়ে যাব না। আর ওনারা বলতেন আমার
নেত্রী পালাই না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু।